আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। ধন্যবাদ বন্ধুগণ, নিজের অজান্তে এক লাইন গান গেয়ে ফেললাম মনের থেকে আসাটা। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন সেটা। আসসালামু আলাইকুম।